Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে 4th সেমিস্টারে পড়ছো, তোমাদের CC10 পেপারটি রয়েছে মুঘল যুগের ইতিহাস। এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, শাহজাহানের মধ্য এশিয়া নীতি। এই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা শেষে যে উত্তর, সেই উত্তরটি তোমাদেরকে আমি প্রোভাইড করব। সে প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো, এই পেপারের যে সিলেবাস, সাজেশন, শর্ট প্রশ্ন এবং অন্যান্য পেপারগুলিরও সিলেবাস, শর্ট কোশ্চেন, সাজেশন এবং সাজেশন ধরে একাধিক প্রশ্নের উত্তর ইতিপূর্বে আমার চ্যানেলে আমি আপলোড করেছি। সেগুলোর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। প্রতিটি ভিডিও তোমাদের ক্লাস রিলেটেড ভিডিও। এছাড়া বাকি যেসব প্রশ্নগুলি এখনও ক্লাস দেওয়া হয়নি, সেগুলোও কিন্তু আমি আগামীতে একের পর এক ভিডিও লেকচার ক্লাসের ভিতর দিয়ে তার ডিটেলস আলোচনা সহ ব্যাখ্যা সহ তোমাদের সামনে তার উত্তরগুলি এনে হাজির করব। তাই আমার এই অচিন্ত দার ফ্রি কোচিং চ্যানেলটি তোমাদের জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ চ্যানেল হতে চলেছে। তোমরা তো সাবস্ক্রাইব করবে, তোমরা বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো চলো শুরু করা যাক আজকে ক্লাসের মূল আলোচনার বিষয় কি একবার দেখে নিই। দেখো, CU BA history honours 4th sem CC10 প্রশ্নটি হচ্ছে শাহজাহানের মধ্য এশিয়া নীতি। তো মুঘল সম্রাট শাহজাহান তিনি এশিয়ার মধ্য মানে মিডিল যে জায়গাটি মধ্য এশিয়ায়, সেই জায়গায় তিনি সামরিক অভিযান পরিচালনা করেছিলেন। সেটি নিয়েই কিন্তু প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন। এখন দেখো, মুঘল সম্রাট শাহজাহান ছিলেন একজন সাম্রাজ্যবাদী শাসক এবং তার এই সাম্রাজ্যবাদী নীতিরই একটি বিশেষ দিক ছিল এই মধ্য এশিয়া নীতি। মুঘল সম্রাট শাহজাহানের এই মধ্য এশিয়া নীতি ছিল তার পূর্ববর্তী সব সম্রাটরা ছিলেন, যেমন হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, এদেরই অনুসৃত একটি নীতিরই অঙ্গ। কারণ মুঘল সম্রাটরা তাদের যে পিতৃভূমি মধ্য এশিয়া, সেই পিতৃভূমির কথা তারা কখনো মন থেকে ভুলতে পারেননি এবং তারা এই জায়গাটি দখল করার জন্য বা এই জায়গাটি জয় করার জন্য স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন থেকেই এই মধ্য এশিয়া অভিযান করেন মুঘল সম্রাট শাহজাহান। আমরা জানি যে বাবর মধ্য এশিয়ার ফারগানা রাজ্য থেকে এসেছিলেন এবং তার পূর্বপুরুষ ছিলেন তৈমুর লং। তিনি সমরখন্দের একজন রাজা ছিলেন। সমরখন্দ এবং এই তৈমুর লংয়ের আরও যেসব সাম্রাজ্যের জায়গাগুলো রয়েছে, যেমন বল্খ, বাদাকশান, কাশগড়, খোটান, এগুলো সব মধ্য এশিয়ার অংশ। এবং এই মধ্য এশিয়ার এই অঞ্চলেই কিন্তু মঙ্গোল জাতির বসবাস ছিল। তো এই অঞ্চল থেকে বাবর ভারতবর্ষে আসেন এবং বাবরের যারা উত্তরসূরিরা ছিলেন তারা প্রত্যেকেই এই জায়গাটা দখল করার জন্য কিন্তু স্বপ্ন দেখতেন। তা বাবর সেই সময়টা পাননি। বাবর বাবর যদিও কাবুলের উপরে তার অধিকার বজায় রেখেছিলেন, কিন্তু বাবরের পর হুমায়ুন এবং তার পুত্র আকবর, তারা কিন্তু এই মধ্য এশিয়া অভিযান করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে তারা পারেননি। যদিও আকবর কাবুল কান্দাহার দখল করেন এবং পরবর্তী সম্রাট জাহাঙ্গীরের আমলে গিয়ে এই কাবুল কিন্তু হাতছাড়া হয়ে যায়, মুঘলদের হাতছাড়া হয়ে যায়, কান্দাহার মুঘলদের হাতছাড়া হয়ে যায়। তা আমাদের আলোচনার বিষয় তার পরবর্তী সম্রাট শাহজাহানকে নিয়ে। তা শাহজাহানের এই আলোচনায় আমরা যে বিষয়টি দেখব, সে প্রথমেই যেটা আলোচনা করব যে তাদের আদি বাসস্থান কোথায় ছিল। মুঘলদের আদি বাসস্থান বললাম মধ্য এশিয়ার ফারগানা রাজ্য, সমরখন্দ, কাশগড়, খোটান এই অঞ্চলে ছিল তাদের আদি বাসস্থান। এবং এই মুঘল সম্রাটেরা বিশেষ করে শাহজাহান উত্তর পশ্চিম সীমান্তের দিকে সুরক্ষার দিকে নজর দিয়েছিলেন, কারণ উত্তর পশ্চিম সীমান্ত দিয়েই কিন্তু বারবার বিদেশি আক্রমণ ভারতবর্ষে আসে, এই বিষয়টা তিনি জানতেন। তাই উত্তর পশ্চিম সীমান্তকে সুরক্ষিত করতে তিনি উত্তর পশ্চিম দিকের কাবুল, কান্দাহার, বলখ বাদাখশান, সমরখন্দ, কাশগড়, খোটান এই সব জায়গাগুলোকে তিনি দখল করে সাম্রাজ্যের নিরাপত্তাটাকে যেমন তিনি একদিকে সুনিশ্চিত করতে চেয়েছিলেন, পাশাপাশি তার পিতৃভূমি সেটিকেও তিনি উদ্ধার করতে চেয়েছিলেন। তা সেই তাগিদ থেকে তিনি এই উত্তর পশ্চিম সীমান্ত বা এই মধ্য এশিয়া এই জায়গাটাকে তিনি দখল করতে চেয়েছিলেন। এরপর এটা আমরা প্রথম আলোচনা, এটা এরপরে যে পার্টটি আমরা আলোচনা করব যে শাহজাহানের মধ্য এশিয়া ছিল তার পিতৃভূমি, এই জায়গায় তার পূর্বপুরুষেরা বসবাস করতেন, অর্থাৎ এই জায়গার উপর তার নৈতিক অধিকার আছে এবং আইনগত কিন্তু এই জায়গায় মানে মধ্য এশিয়ায় তার অধিকার আছে। এখন এই মধ্য এশিয়ার অবস্থানটি কোথায়? মধ্য এশিয়ার অবস্থান হচ্ছে হিন্দুকুশ পাহাড় পার করে এই মধ্য এশিয়ার এই অংশটি পড়ে, আবার তার পশ্চিম দিকে রয়েছে অক্ষু নদী। তাহলে অক্ষু নদী আর হিন্দুকুশ পাহাড়ের মাঝখানে অবস্থিত ছিল এই বলখ এবং বাদাখশান। এই বলখ বাদাখশানে শাহজাহান অভিযান করেন এবং একটা সাহসী পদক্ষেপ নেন, কারণ এই জায়গা ছিল বিপদ সংকুল, এখানে সৈন্যবাহিনী নিয়ে যাওয়া প্রচন্ড রিস্কি। এছাড়া এটা ছিল, জায়গাটা ছিল অনুর্বর, এখানকার ভালো রাজস্ব পাওয়া যাবে না তিনি জানতেন। এবং এই জায়গা দখল করার ভিতর দিয়ে সাম্রাজ্যের কিন্তু সেইভাবে কোনো লাভ নেই, মানে কোনো অর্থনৈতিক বেনিফিট এখান থেকে পাওয়া যাবে না। এছাড়া এই জায়গায় সৈন্য পরিচালনা করাটাও খুব কষ্টসাধ্য ব্যাপার, হিন্দুকুশ পাহাড়কে অতিক্রম করতে হবে, করে তার এই মুঘল বাহিনীকে নিয়ে যেতে হবে। মুঘলদের যে সেনাবাহিনীর প্রধান অস্ত্র গোলন্দাজ বাহিনী, সেই গোলন্দাজ বড় বড় কামানকে নিয়ে যাওয়া, ভারী কামানকে নিয়ে যাওয়া কিন্তু খুব কষ্টসাধ্য বিষয় ছিল। তাই এগুলোকে তিনি অতিক্রম করে তিনি এই সাহসী পদক্ষেপ নেন শাহজাহান, এবং শেষ পর্যন্ত তিনি এই মধ্য এশিয়ার তিনি অভিযান করেন। এখানে যদুনাথ সরকার তিনি বলছেন যে শাহজাহান কেন মধ্য এশিয়া অভিযান করলেন, তার একটাই কারণ, সাম্রাজ্যের সমৃদ্ধির তাগিদে তিনি এই মধ্য এশিয়া অভিযান করেছিলেন। আবার ঈশ্বরী প্রসাদ বলছেন যে মধ্য এশিয়া অভিযান করেছিলেন শাহজাহান একটাই কারণে, সেটি হলো তার সাম্রাজ্যবাদী যে স্পৃহা ছিল, যে সাম্রাজ্যবাদী মনোভাব বা সেই তাগিদ থেকে তার সাম্রাজ্যকে প্রসারিত করার জন্য তিনি মধ্য এশিয়া অভিযান করেছিলেন। এর আগে শাহজাহান যখন যুবরাজ ছিলেন তিনি দক্ষিণ ভারতের শাসনকর্তা ছিলেন এবং দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চল আহমদনগর, বিজাপুর, গোলকুন্ডা, হ্যাঁ, এইসব জায়গাগুলোকে তিনি দখল করেন এবং এর ভিতর দিয়ে তার যে সাম্রাজ্যবাদী মনোভাব সেটা আরো বেশি জেগে ওঠে এবং সম্রাট হওয়ার পর তিনি তার এই পিতৃভূমি উদ্ধারের জন্য এই অভিযান পরিচালনা করেছিলেন। এছাড়া এই অঞ্চলে, মানে এই বাল্ক বাদাকশান অঞ্চলে বাস করত এক আফগান উপজাতি, উজবেগিরা এখানে বসবাস করত এবং এই উজবেগি সর্দাররা ছিল শক্তিশালী এবং এই উজবেগিরা এরা বিদ্রোহ ঘোষণা করেছিল এই মুঘলদের বিরুদ্ধে এবং ওখানকার স্থানীয় যারা শাসকরা ছিলেন, যেমন বাল্ক বাদাকশানের স্থানীয় শাসক ছিলেন নজর মোহাম্মদ, সেই নজর মোহাম্মদ ছিলেন স্বৈরাচারী শাসক, তা তার বিরুদ্ধে এই উজবেগিরা বিদ্রোহ ঘোষণা করে। এখন শাহজাহান যখন এই বাল্ক বাদাকশানে অভিযান করেন তখন এই বিষয়টাকেই তিনি অজুহাত হিসেবে খাড়া করেন, যে তিনি বলেন যে এই অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে এই উজবেগি বিদ্রোহীদের দমন করা। তাই আরেক দিক থেকে যদি আমরা দেখি তাহলে উজবেগি বিদ্রোহ দমন করার জন্যই তিনি অভিযান পরিচালনা করেছিলেন। অতএব তার এই মধ্য এশিয়ার অভিযানকে আমরা কিন্তু সাম্রাজ্যবাদী অভিযান বলতে পারি না, এই বিষয়টাও খেয়াল করতে হবে। এরপরে দেখো যে বিষয়টা আলোচনা করব যে শাহজাহান কবে ঠিক আক্রমণটা করলেন বা অভিযান করলেন। প্রথম অভিযান করছেন 1638 সালে। তিনি প্রথম কান্দাহার দখল করে নিচ্ছেন এবং কান্দাহার দখল করার কিছুদিন পর সেই কান্দাহার আবার কিন্তু পারসিকরা, মানে পারস্য সাম্রাজ্য সেই কান্দাহারকে দখল করে নিচ্ছে। আমরা আব্দুল হামিদ লাহোরির পাদশাহনামা গ্রন্থ থেকে জানতে পারি যে শাহজাহান এই বাল্ক বাদাকশান, সমরখন্দ বা কাশগড়, খোটান এই অঞ্চলটাকে তিনি পিতৃভূমি বলে মনে করতেন এবং এই জায়গার দখলকে কেন্দ্র করে তিনি স্বপ্ন দেখতেন। তা যাই হোক, 1646 সাল, এই সালটি মনে রাখবে, 1646 সালে তিনি প্রথম এই বাল্ক বাদাকশান অভিযান করছেন তার পুত্র যুবরাজ মুরাদের নেতৃত্বে এবং একজন সেনাপতি আলী মর্দানের নেতৃত্বে। এই দুজন ব্যক্তি তারা 50,000 অশ্বারোহী, 10,000 পদাতিক সৈন্য নিয়ে তারা কিন্তু এই বাল্ক বাদাকশানের দিকে রওনা হচ্ছে। এই সময় বাল্ক বাদাকশানে চলছিল আভ্যন্তরীণ গৃহযুদ্ধ। শাসক নজর মোহাম্মদের বিরুদ্ধে স্থানীয় উপজাতিরা বিদ্রোহ করেছিল। এছাড়া নজর মোহাম্মদের পুত্র ছিল মোহাম্মদ আজিজ, তিনিও পিতার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। তো এই বিদ্রোহের সুযোগ নিয়ে তিনি বাল্ক বাদাকশান মানে এই আলী মুরাদ এবং আলী মর্দান, এনারা দুজন গিয়ে সেই জায়গাটা দখল করেন এবং দখল করার পর এই জায়গা থেকে মানে বাল্ক বাদাকশান থেকে তারা কিন্তু অনেক অর্থবিত্ত লাভ করেন। যেমন 72 লক্ষ স্বর্ণমুদ্রা পান, 12 লক্ষ টাকা পান, 2500 ঘোড়া পান, 300 হাতি পান এই বাল্ক বাদাকশান জয় করার পর। কিন্তু এই অঞ্চল ছিল রুক্ষ, পরিবেশ ছিল একেবারে প্রতিকূল। এদিকে যুবরাজ মুরাদ ছিলেন আরামপ্রিয়, বিলাসপ্রিয়। তিনি এই জায়গার এই রুক্ষ পরিবেশে আর থাকতে চাইলেন না, তিনি আগ্রায় ফিরে এলেন। 1648-এ 46-এ তিনি এটা দখল করার পর তিনি কিন্তু আবার ফিরে আসছেন 1647 সালে, পরের বছর তিনি কাবুলে ফিরে আসছেন। এবং তিনি যখন কাবুলে ফিরে আসেন এবং কাবুল হয়ে তিনি আগ্রায় ফিরে আসছেন এবং তার দেখা দেখি আরো যেসব সেনাপতিরা ছিল, বিশেষ করে আলী মর্দান সহ আর অন্যান্য সেনাপতিরা এই যুবরাজ মুরাদেরই পদাঙ্ক অনুসরণ করে তারা সবাই দিল্লিতে ফিরে আসে। এক প্রকার বিনা কারণে বিনা যুদ্ধে তারা কিন্তু ওই অঞ্চল ছেড়ে চলে আসে দিল্লিতে, সম্রাটের কাছে অনুমতি না নিয়েই। ফলে এই খবর যখন সুলতান বা সম্রাট জানতে পারেন শাহজাহান, তখন তিনি ক্রুদ্ধ হয়ে ওঠেন এবং এই দরবার থেকে তার পুত্র মুরাদকে চিরকালের জন্য তিনি নির্বাসন দিয়ে দেন এই কারণে। এর পরবর্তী সময়ে আমরা দেখব যে তিনি মানে শাহজাহান আবার নতুন করে আবার একটা বাহিনী গঠন করছেন এবং ঔরঙ্গজেবের নেতৃত্বে 1648 সালে তিনি আবার একটি অভিযান পাঠাচ্ছেন। ঔরঙ্গজেব 25,000 সেনা নিয়ে এই বাল্ক বাদাকশানে গিয়ে উপস্থিত হন হিন্দুকুশ পাহাড় পর্বত পার করে। এবং তিনি এর ভিতরে আরেকটি ঘটনা ঘটে যায়, সেটি হচ্ছে এই যে এই কান্দাহার পার্সিক রাজা বা পারস্য সাম্রাজ্যের রাজা দ্বিতীয় আব্বাস তিনি দখল করে নিয়েছিলেন উজবেকিদের স্বার্থের দিকে লক্ষ্য রেখে। ফলে কান্দাহার অবরোধ করার জন্য এবং এই বাল্ক বাদাকশান দখল করার জন্য ঔরঙ্গজেবকে পাঠানো হয়। কিন্তু ঔরঙ্গজেব এই জায়গায় যান, বাল্ক বাদাকশান দখল করেন, কিন্তু তিনি আর কান্দাহার কিন্তু দখল করতে পারেননি। এবং কান্দাহারে তিনি বারবার অভিযান করেছিলেন। পরবর্তী সময়ে 1649, 1651 তিনি অভিযান করেন, কান্দাহার দুর্গকে অবরোধ করে রাখেন, কিন্তু এই দুর্গকে তিনি আর পুনরুদ্ধার করতে পারেননি। যদিও কান্দাহারের যে দৌলত খাঁ, যিনি দুর্গাধিপতি ছিলেন মুঘল যুগে, মানে মুঘলদের যখন অধিকারে ছিল কান্দাহার, তখন তার দুর্গাধ্যক্ষ ছিলেন দৌলত খাঁ। এই দৌলত খাঁ 57 দিন ধরে পারস্য রাজ দ্বিতীয় আব্বাসের বিরুদ্ধে তিনি প্রতিরোধ গড়ে তোলেন এবং 57 দিন পর এই দ্বিতীয় আব্বাসের কাছে তিনি পরাজিত হন, আত্মসমর্পণ করেন এবং কান্দাহার চলে যায় একেবারে পাকাপাকিভাবে দ্বিতীয় শাহ আব্বাসের হাতে। কিন্তু ঔরঙ্গজেব কান্দাহার দখল করতে পারেননি, কিন্তু তিনি বাল্ক বাদাকশানে গিয়ে উপস্থিত হন এবং বাল্ক বাদাকশানে গিয়ে নজর মোহাম্মদের পুত্র আজিজের সাথে তার যুদ্ধ হয়। যুদ্ধে আজিজ পরাজিত হন এবং এই অঞ্চলটি তিনি দখল করে নেন, মানে ঔরঙ্গজেব। কিন্তু ঔরঙ্গজেব দখল করলেও এই জয়লাভ ছিল ক্ষণস্থায়ী, কারণ এই যে ট্রান্স অক্সিয়ানা, এই জায়গাটার নাম হচ্ছে অক্সিয়ানা বা ট্রান্স অক্সিয়ানা, এই জায়গার রুক্ষ পরিবেশে তিনি থাকতে পারছিলেন না, বা এই অক্সিয়ানা পর্বত পার করে আরো পশ্চিম দিকে গিয়ে তিনি সমরখন্দের দিকে যে অগ্রসর হবেন সেই সব অভিযানও তিনি করেননি। সেনাবাহিনী দুর্বল হয়ে পড়েছিল, বিশৃঙ্খল হয়ে পড়েছিল। হ্যাঁ, এছাড়া শীতের একটা প্রকোপ এই সময় দেখা দেয়, শীত চলে আসে। এই সব কারণে ঔরঙ্গজেব দিল্লিতে চলে আসেন, মানে আগ্রায় ফিরে আসেন। এবং তার আগ্রায় ফিরে আসার আরেকটি কারণ ছিল, তার বৃদ্ধ পিতা শাহজাহান সেই সময় শয্যাশায়ী হয়ে পড়েছিলেন। তাই তিনি চেয়েছিলেন যে তার পিতার উত্তরাধিকারী হতে, পিতার উত্তরাধিকারী হতে গেলে তাকে দিল্লিতে বা আগ্রায় ফিরে আসতে হবে। এই জন্য তিনি ওই বাল্ক বাদাকশান ছেড়ে চলে আসার একটা পরিকল্পনা নেন। ঠিক এই সময় নজর মোহাম্মদ, যিনি পূর্ববর্তী শাসক ছিলেন আজিজের পিতা, তিনি ক্ষমা প্রার্থনা করেন এই ঔরঙ্গজেবের কাছে। তাই তার সেই ক্ষমা প্রার্থনাকে মঞ্জুর করা হয় এবং এই অঞ্চলের দায়িত্বভার তুলে দেওয়া হয় নজর মোহাম্মদের হাতে। নজর মোহাম্মদের হাতে তুলে দিয়ে তিনি ফিরে আসেন আগ্রাতে। তো এইভাবে এক প্রকার বিনা যুদ্ধে জয়লাভ করার পরেও বিনা যুদ্ধে কিন্তু এই বাল্ক বাদাকশানকে আবারও ছেড়ে চলে আসতে হয়। এবং শাহজাহানের দুই অপদার্থ পুত্র, এক মুরাদ এবং আর এক ঔরঙ্গজেব, তাদের এই অপদার্থতার জন্য এই বাল্ক বাদাকশান মুঘলরা দখল করার পরেও সেগুলোকে কিন্তু ছেড়ে চলে আসতে হয়। এখন এই ব্যাপারটা টোটাল ছিল এই, কিন্তু এর ফলাফলটা কি দাঁড়ালো? এর ফলাফল দাঁড়ালো ভয়ঙ্কর। প্রথমত এইসব অভিযান পরিচালনা করতে গিয়ে এবং পরবর্তীকালে যখন ঔরঙ্গজেব ফিরে আসেন, তখন ঔরঙ্গজেবকে কান্দাহার দখল করার জন্য আবার পাঠানো হয়। কান্দাহারে তিনি পরপর দুবার অবরোধ করেন, তিনি পারেননি, তিনি আবারও ফিরে আসেন। শাহজাহান তখন তাকে দাক্ষিণাত্যের শাসনকর্তা করে পাঠান এবং শাহজাহানের বড় পুত্র মুরাদকে দিয়েও 1663 সালে কান্দাহার দখল করার জন্য আবার পাঠানো হয়। কিন্তু তিনিও শীতের কারণে এবং খাদ্যদ্রব্যের বা রসদের অভাবের কারণে তিনি তার সেনাবাহিনী নিয়েও ফিরে আসেন। তাহলে এই অভিযানটাও ব্যর্থ হয়।
তা যাই হোক, এই সব কারণে এই মধ্য এশিয়া নীতি কিন্তু চরমভাবে ব্যর্থতায় পর্যবসিত হয় এবং শাহজাহানের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু ব্যর্থ হয়। এবং এর ভিতর দিয়ে দেখা যায় এইসব অভিযানগুলো পরিচালনা করতে গিয়ে শাহজাহানের প্রায় 2 কোটি টাকা স্বর্ণমুদ্রা কিন্তু ব্যয় হয়। আর এর বিনিময়ে সম্রাট 1 ইঞ্চি জমিও পাননি বা মুঘল সাম্রাজ্যের আয়তন 1 ইঞ্চিও কিন্তু বৃদ্ধি পায়নি, বরং উল্টে দেখতে গেলে প্রচুর সংখ্যক সৈন্য মারা যায়, প্রচুর ক্ষয়ক্ষতি হয়, এবং এই দুর্গম পরিবেশে, প্রতিকূল পরিবেশে অভিযান পরিচালনা করতে গিয়ে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এবং এই অভিযানগুলো ব্যর্থ কেন হলো? ব্যর্থ হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। সেনাবাহিনী ছিল বিশৃঙ্খল, তারা দুর্বল হয়ে পড়েছিল, রণক্লান্ত হয়ে পড়েছিল, তারা রুক্ষ পরিবেশে তারা থাকতে পারছিল না। শাহজাহানের মধ্য এশিয়ার নীতিতে কোনো সুনির্দিষ্ট কোনো নীতি ছিল না। এছাড়া এই তার যে দুই পুত্রের অপদার্থতা একটা বড় কারণ ছিল। তো এইসব সমস্ত কিছু কারণের একটা সম্মিলিত রূপ দাঁড়ায় মধ্য এশীয় নীতি তার ব্যর্থতায় পর্যবসিত হয় এবং সম্রাট ব্যর্থ মনোরথ হয়ে তিনি এই মধ্য এশিয়া জয়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন চিরতরে তিনি ত্যাগ করেন। এদিকে কান্দাহার পরবর্তীকালে যখন মানে আলাদা হয়ে গেলেন মুঘলদের আন্ডার থেকে, তখন বাইরে চলে গেলেন, তখন এই কান্দাহার ভারতীয় মুঘল সাম্রাজ্য থেকে বা পারস্য সাম্রাজ্য থেকে এরা স্বাধীন হওয়ার জন্য, এই আফগান শক্তি স্বাধীন হওয়ার জন্য তারা কিন্তু উদ্গ্রীব হয়ে উঠেছিল এবং পরবর্তীতে আফগানিস্তান স্বাধীন হয়ে যায়। ভারতেরই একটা অংশ হয়েও এই আফগানিস্তান, এই কাবুল কান্দাহার কিন্তু আলাদা হয়ে যায়, স্বতন্ত্র দেশ হিসেবে আফগানিস্তান আত্মপ্রকাশ করে। তা এই ছিল শাহজাহানের মধ্য এশীয় নীতি। সেই মধ্য এশীয় নীতির একটা কম বেশি একটা আলোচনা আমি করলাম, যেটুকু তোমরা বুঝতে পারলে। এর উপরে বেস করে এর যে নোটসটা 10 নম্বরে আর 500 ওয়ার্ডের, সেই নোটসটা নিয়ে আমরা এবার অন স্ক্রিনে আলোচনা করব। BA history honours 4th semester CC10, প্রশ্নটি হচ্ছে মুঘল সম্রাট শাহজাহানের মধ্য এশিয়া নীতি আলোচনা করো, প্রশ্নমান 10। উত্তরটি এভাবে লিখবে, মুঘল সম্রাট শাহজাহানের সাম্রাজ্য বিস্তার নীতির একটি বিশেষ পর্ব হলো তার মধ্য এশিয়া নীতি। শাহজাহানের এই মধ্য এশিয়া নীতি তার পূর্ববর্তী সম্রাটদের অনুসৃত নীতিরই একটি অঙ্গ ছিল বলে বিবেচিত হয়। মুঘল সম্রাটরা তাদের আদি বাসস্থান মধ্য এশিয়ার কথা কখনো ভুলতে পারেননি। বাবর থেকে শুরু করে আকবর, জাহাঙ্গীর প্রত্যেকেই ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল রক্ষার গুরুত্ব সম্পর্কে অবহিত ছিলেন। তারা ভালোভাবে জানতেন যে বিদেশি আক্রমণ থেকে ভারতবর্ষকে রক্ষা করতে হলে উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল সুরক্ষিত রাখতে হবে এবং এটা সম্ভব হবে যদি এই অঞ্চল মুঘল শাসন সুপ্রতিষ্ঠিত করা যায়। পরের প্যারায় দেখো, ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি সুদৃঢ় হলেও মুঘল সম্রাটরা তাদের পিতৃভূমি হিসেবে মধ্য এশিয়ার উপর কর্তৃত্ব স্থাপনের স্বপ্ন দেখতেন। মুঘলরা ছিলেন তৈমুর বংশীয় এবং তারা মনে করতেন পিতৃভূমি হিসাবে মধ্য এশিয়ায় সমরকন্দ ও তার সন্নিহিত অঞ্চল তাদের নৈতিক ও আইনগত দাবি রয়েছে। হিন্দুকুশ পর্বত এবং অক্ষ নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত বাল্খ ও বাদাকশান দখল করে পিতৃ পিতামহের আদি কেন্দ্রভূমিতে পুনঃপ্রতিষ্ঠা লাভের বাসনা প্রতিটি মুঘল সম্রাটের মনে লুক্কায়িত ছিল। বাবর এই অঞ্চল থেকেই একদা তার জ্ঞাতি শত্রুদের দ্বারা বিতাড়িত হয়েছিলেন। স্বভাবতই ভারত সাম্রাজ্য প্রতিষ্ঠার পরেও বাবর তার আদি শাসন কেন্দ্রের কথা ভুলতে পারেননি। হুমায়ুন এবং আকবর বাল্ক বাদাকশান দখল করে পিতৃভূমি উদ্ধারের কথা ভাবতেন। অবশ্য এই পরিকল্পনা রূপায়ণ করার ব্যাপারে তারা সক্রিয় পদক্ষেপ নিতে পারেননি। জাহাঙ্গীর মধ্য এশিয়া নীতিতে আকবরের পদাঙ্ক অনুসরণ করেন। তিনি কোনো নতুন অঞ্চল দখল করার চেষ্টা করেননি। আকবরের আমলে কান্দাহার মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হলেও জাহাঙ্গীরের সময়ে তা মুঘলদের হস্তচ্যুত হয়। পরের প্যারা দেখো, শাহজাহান হিন্দুকুশের অপর পাড়ে বাল্ক বাদাকশান জয় করার এক সাহসী প্রচেষ্টা চালান। মধ্য এশিয়ার রাজ্যগুলি ছিল ভারতবর্ষ থেকে বহু দূরে অবস্থিত। এই সমস্ত অনুর্বর দেশ থেকে সাম্রাজ্যের কোনো লাভের সম্ভাবনা ছিল না। তাছাড়া ভারতবর্ষ থেকে হিন্দুকুশের মধ্য দিয়ে সৈন্য পরিচালনা করা ছিল অত্যন্ত বিপদ সংকুল। এই অসুবিধার জন্য মধ্য এশিয়ার ওই সমস্ত অঞ্চলে অভিযান পরিচালনা করা অত্যন্ত দুরূহ কাজ ছিল। কিন্তু শাহজাহান সেই দুরূহ প্রচেষ্টায় ব্রতী হন এবং মধ্য এশিয়া অঞ্চলে নিজ প্রভাব বৃদ্ধি করতে উদ্যোগী হন। স্যার যদুনাথ সরকার শাহজাহানের মধ্য এশিয়া অভিযানের মূলে সাম্রাজ্যের সমৃদ্ধি ও সভাসদগণের স্থাবকতাকে কারণ হিসেবে দেখেছেন। ডক্টর ঈশ্বরী প্রসাদ লিখেছেন, শাহজাহানের মধ্য এশিয়া অভিযান ছিল পুরো সাম্রাজ্যবাদী মনোভাব ও ভাবাবেগ প্রসূত। দক্ষিণ ভারতে অভিযানের সফলতার পর শাহজাহানের রাজ্য জয়ের স্পৃহা বৃদ্ধি পায় এবং তিনি কাবুলের আফগান উপজাতিদের বিদ্রোহ উপেক্ষা করে বাল্ক বাদাকশান অভিযানের সিদ্ধান্ত গ্রহণ করেন। শাহজাহান তার এই অভিযানের অজুহাত হিসাবে কাবুলের উজবেগি উপজাতিদের আক্রমণকে ব্যবহার করেন। সুতরাং শাহজাহানের মধ্য এশিয়া নীতিকে পুরো সাম্রাজ্যবাদী যুদ্ধ বলা চলে না। পরের প্যারা দেখো, শাহজাহানের প্রথমেই কান্দাহার পুনরুদ্ধারের জন্য সচেষ্ট হন এবং 1638 খ্রিস্টাব্দে কান্দাহার দখল করেন। কিন্তু কয়েক বছরের মধ্যে পার্সিকরা কান্দাহার দখল করে নিলে শাহজাহান শত চেষ্টা করেও কান্দাহার পুনরুদ্ধার করতে পারেননি। আব্দুল হামিদ লাহোরীর পাদশাহনামা থেকে জানা যায় যে তৈমুরের বংশধর হিসেবে শাহজাহানও সমরখন্দ, কাশগড়, বাল্ক, বাদাকশান প্রভৃতি এলাকাগুলোকে মুঘলদের পৈতৃক বাসভূমি বলে মনে করতেন। বাল্ক ও বাদাকশান অধিকার করলে তৈমুরের রাজধানী সমরখন্দ অধিকার করা সহজ হবে বলে মনে করে শাহজাহান তার রাজত্বের প্রথম থেকেই এই এলাকাগুলোর অধিকার করতে সচেষ্ট হন। 1646 সালে শাহজাহান শাহজাদা মুরাদ ও আলী মর্দান খাঁর নেতৃত্বে বাল্ক বাদাকশানের জয়ের জন্য একটি অভিযান পাঠান। অভ্যন্তরীণ বিশৃঙ্খলার সুযোগ নিয়ে মুঘল সৈন্য বাল্ক অধিকার করে। বোখারা ও বাল্খের শাসনকর্তা নজর মোহাম্মদের স্বৈরাচারী শাসনের ফলে তার বিরুদ্ধে উজবেগি সর্দাররা বিদ্রোহ করেছিল। নজর মোহাম্মদের পুত্র আব্দুল আজিজও বিদ্রোহ ঘোষণা করেন। এইভাবে বালখের গৃহযুদ্ধের সুযোগ নিয়ে সম্রাট শাহজাহান মুরাদের নেতৃত্বে সেখানে 50,000 অশ্বারোহী ও 10,000 পদাতিক সৈন্য প্রেরণ করেন। হিন্দুকুশ পর্বত পার হয়ে শুষ্ক মরু অঞ্চল অধিকৃত হয়। মুঘল বাহিনী নজর মোহাম্মদের সঞ্চিত 72 লক্ষ মুদ্রা লুণ্ঠন করে এবং 12 লক্ষ টাকা, 2500 ঘোড়া, 300টি উট অধিকার করে নেন। কিন্তু মুরাদ ছিলেন বিলাসী ও আরামপ্রিয়। মধ্য এশিয়ার শুষ্ক ঠান্ডা আবহাওয়া, নিরানন্দময় জীবন তার সহ্য হয়নি। তিনি পিতার অনুমতি না নিয়ে আগ্রায় ফিরে আসেন। তার সেনাপতিরাও এই দুর্গম অঞ্চলে না থেকে ভারতের দিকে মুরাদের অনুসরণ করলে মুঘলরা মধ্য এশিয়ায় যে সাফল্য লাভ করেছিল তা শীঘ্রই ধ্বংস হয়ে যায়। ক্ষুব্ধ শাহজাহান মুরাদকে দরবার থেকে নির্বাসিত করেন। পরের প্যারা দেখো, শাহজাহান এরপর একটি নতুন বাহিনী গঠন করে ঔরঙ্গজেবের নেতৃত্বে বাল্ক বাদাকশানে অভিযান প্রেরণ করেন। ঔরঙ্গজেব মাত্র 25,000 সেনা নিয়ে বাল্ক বাদাকশানের মরু অঞ্চলের দিকে অগ্রসর হন। ঔরঙ্গজেব বালখে উপস্থিত হলে আব্দুল আজিজের সঙ্গে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে আজিজ পরাজিত হলেও মুঘলদের পক্ষে এই বিজয় ছিল ক্ষণস্থায়ী। অক্সাস অতিক্রম করে অভিযানকে প্রসারিত করা ঔরঙ্গজেবের পক্ষে সম্ভব হয়নি। তিনি ট্রান্স অক্সিয়ানার রুক্ষ পরিবেশে আর থাকতে চাইলেন না। অধিকন্তু ঔরঙ্গজেব চাইছিলেন পিতার উত্তরাধিকার, সুতরাং তিনিও ভারতে ফেরার জন্য উৎসুক ছিলেন। এই অবস্থায় উপায়ন্তর না দেখে নজর মোহাম্মদের ক্ষমা ভিক্ষার প্রস্তাবটি গ্রহণ করা হয় এবং 1647 খ্রিস্টাব্দে মুঘল বাহিনী মধ্য এশিয়া থেকে কাবুলে প্রত্যাবর্তন করে। 1648 সালে পারস্যের রাজা দ্বিতীয় আব্বাস উজবেগীদের স্বার্থের সপক্ষে মুঘল বিরোধিতা শুরু করেন এবং কান্দাহার পুনরুদখলের চেষ্টা করে। পারস্যের সৈন্যরা কান্দাহার দুর্গ অবরোধ করলে দীর্ঘ 57 দিন পর দুর্গাধিপতি দৌলত খাঁ পারস্য বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। শাহজাহানের নির্দেশে ঔরঙ্গজেবের পৌঁছানোর এক মাস পূর্বেই এই ঘটনা ঘটে। 1649 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব কান্দাহার দুর্গ অবরোধ করে ব্যর্থ হন এবং শীতের আগমনে শাহজাহানের নির্দেশে ওই অভিযান পরিত্যক্ত হয়। 1652 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের নেতৃত্বে কান্দাহার দুর্গ অবরোধ শুরু হয়, কিন্তু কোনো উপায় না হওয়ায় শাহজাহানের নির্দেশে ওই অভিযানও পরিত্যক্ত হয় এবং ঔরঙ্গজেবকে দাক্ষিণাত্যের প্রশাসক করে পাঠানো হয়। 1653 খ্রিস্টাব্দে শাহজাদা দারাকে কান্দাহার অভিযানের নেতৃত্ব প্রদান করা হয়, কিন্তু শীতের আগমনের পূর্বাভাস এবং রসদ সংগ্রহের অপ্রতুলতার জন্য এই অভিযানটিও পরিত্যক্ত হয়। কান্দাহার চিরদিনের জন্য মুঘল শক্তির অধিকারচ্যুত হয়। এরপরে দেখো শেষ প্যারা, এর ফলাফলটি বলা হচ্ছে, শাহজাহানের মধ্য এশিয়ায় পিতৃভূমির পুনরুদ্ধারের স্বপ্ন বাস্তবে রূঢ় আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ঐতিহাসিকগণ শাহজাহানের মধ্য এশিয়া নীতিকে তার সাম্রাজ্যবাদের শেষ হংস সঙ্গীত সাওয়ান সং বলে অভিহিত করেছেন। যুদ্ধে ও ঠান্ডায় উভয় পক্ষের অসংখ্য সৈন্যের মৃত্যু হয়। মুঘলরা ছিল আরামপ্রিয়। প্রতিকূল পরিবেশে যুদ্ধে তাদের পক্ষে সাফল্য লাভ করা সম্ভব ছিল না। মুঘল সৈন্যবাহিনীর বিশৃঙ্খলা এবং অধপতনের ফলে ব্যর্থতা অনিবার্য হয়ে ওঠে।
মধ্য এশিয়া অভিযানের সেনাপতিদের স্বার্থপরতা, সংকীর্ণতা, ঈর্ষাপরায়ণতা প্রকট হয়ে ওঠে এবং শারীরিক ও নৈতিক শক্তি হ্রাস পায়। মুঘল গোলন্দাজ বাহিনীর দুর্বলতা এই ব্যর্থতার অন্যতম কারণ রূপে দেখা দেয়। তাছাড়া মধ্য এশিয়া সম্পর্কে শাহজাহানের কোনো সুনির্দিষ্ট নীতি ছিল না। ধর্ম ও রাজনীতিকে অকারণে যুক্ত করে পরিস্থিতিকে তিনি আরও জটিল করে তুলেছিলেন। স্বাধীনতাকামী স্থানীয় উপজাতিরা মুঘলদের পরাজয় অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল। উজবেগীদের গেরিলা নীতির কাছে প্রতিকূল পরিবেশে মুঘল বাহিনী অসহায় হয়ে পড়ে। আচার্য যদুনাথ সরকার শাহজাহানের মধ্য এশিয়া নীতির তীব্র সমালোচনা করেছেন। তার মতেই এই অভিযানে বহু মানুষ প্রাণ হারায় এবং বহু সম্পদের ক্ষতি হয়। মধ্য এশিয়া দখলের জন্য শাহজাহান যে অভিযান চালান তার জন্য প্রায় 2 কোটি টাকার মতো অর্থ ব্যয় হয়ে যায়। সাম্রাজ্যের আয়তনে 1 ইঞ্চিও বৃদ্ধি পায়নি। বালখের শাসকবর্গের কোনো পরিবর্তন ঘটেনি এবং সেখানে মুঘলদের অনুগত কোনো শাসককে সিংহাসনে বসানো সম্ভব হয়নি। যুদ্ধে 500 সৈনিক নিহত হয় এবং প্রচণ্ড শীত ও প্রাকৃতিক বিপর্যয়ে 5000 সৈনিক বিপর্যয়ের মধ্যে নিহত হয়। তো এই প্যারাতে আলোচনা করা হলো যে কেন ব্যর্থ হলো শাহজাহানের মধ্য এশিয়া নীতি, তার কারণগুলো কি আছে সেটিকে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। পরে শেষ প্যারা দেখো, এখানে বলা হচ্ছে সুতরাং বলা যায় যে শাহজাহানের মধ্য এশিয়া অভিযান সামরিক বিপর্যয়, দুর্ভিক্ষ, মৃত্যু ছাড়া আর কোনো ফল প্রসব করেনি। এই অভিযানের ব্যর্থতা মুঘল সাম্রাজ্যের ভিত্তিকে দুর্বল করে তোলে। সাম্রাজ্যের অভ্যন্তরে শাসনতান্ত্রিক ও সামরিক ব্যাপারে রাজপুত ও ভারতীয় মুসলমানদের প্রভাব বৃদ্ধি পাওয়ায় মুঘল আমির ওমরাহদের রেষারেষি তীব্র হয় এবং মুঘল দরবারে অভ্যন্তরীণ ষড়যন্ত্র বৃদ্ধি পেতে থাকে। শাহজাহানের রাজত্বকালের শেষের দিকে মুঘল দিকে কুফল স্পষ্টভাবে অনুভূত হতে থাকে। উত্তরাধিকার রাজত্বকালের শেষের দিকে কুফল স্পষ্টভাবে অনুভূত হতে থাকে। উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধের কালো মেঘ শাহজাহানের সৌভাগ্য সূর্যকে ঢেকে ফেলে। কান্দাহার ও বাল্খ অভিযানের ব্যর্থতার ফলে আফগানিস্তানের অধিবাসীরা পারস্য ও ভারতের কর্তৃত্ব অস্বীকার করে স্বাধীনতা লাভের জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। তো এই ছিল শাহজাহানের মধ্য এশিয়া নীতি। এই নোটসটিকে তোমরা কালেক্ট করে তোমরা পরীক্ষার জন্য এই প্রস্তুতি নাও। এটি তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমাদের এই সাজেশনের আর বাকি যেসব প্রশ্নগুলি এখনও বাকি আছে ক্লাস নিতে, সেগুলো আমি একের পর এক ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে এগুলো তুলে ধরবো। তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও ক্লাস তোমাদের জন্য দিতে পারি। আর চ্যানেলকে তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে এবং নিচে কমেন্ট সেকশনে অবশ্যই কোনো মতামত থাকলে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে।